আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সুনামধন্য গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। সীমান্তবর্তী এলাকা হয়, এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে সেরা সেরা জাতমানের ষাঁড় গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। আর আজকের গরুর দামের ধারণা দিবে আমাদের আলামিন ভাই। আপনারা জানেন আলামিন ভাইকে। আর আলামিন ভাইয়ের থেকেই ওনার কাছে কত পিস গরু আছে, কেমন দামে বেচা বিক্রি করবে সেই তথ্যটুকু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, শুরুতে আন্তরিকভাবে দুঃখিত, একটু অসুস্থতার কারণে আমাদের ভয়েসগুলো হয়তো বা চেঞ্জ হয়ে এসে এবং মাঝে মাঝে একটু এক্সট্রা সাউন্ডও আসতেছে। তবে দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকেই দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা জোরে বলতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি আপডেট দেওয়ার জন্য। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
অনেকদিন পর ভিডিওতে আসছি ভাই।
আপনার কেমন আছেন ভাই?
জি ভাই, ব্যস্ততা ফাঁকে ভিডিওতে আসা খুব দুষ্কর ভাই।
সব দিক দিয়ে ভালো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু আজকে হাতে কয়টা আছে?
আপনি এখানে আরো দুইটা সিটে ফিটে গ্রুপ মোট আসছে 8টা ভাই, 8টা গরু আসছে।
8টা গরু আছে।
তো আমার কাছে আমি প্রথমেই বলে রাখি, আমার কাছ থেকে 45,000 থেকে 40,000 থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার মতো গরু ভাই পাবে,
দাম কেমন ভাই আজকে? সব গরুই আছে 45 থেকে শুরু করে উপরে যত যাওয়া যায়।
যাওয়া যায়।
আচ্ছা,
সর্বনিম্ন 40 থেকে 45 হাজার
40 থেকে 45-এর গরু আছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ ভিডিওর মধ্যেই।
আছে। দেখাবো ইনশাল্লাহ ভাই, ভিডিওর ভিতরে দেখাবো।
আর দেখতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
জি ভাই,
আচ্ছা, শুরুতে যেটা নেপাল গির, বয়স কেমন আলামিন ভাই?
জি ভাই, 9 থেকে 10 মাস ভাই, আমার যত কেনা জিনিস ধারণা হয়
9 থেকে 10 মাস আইডিয়া করতেছেন।
বাচ্চা করে কালার প্রিন্ট গরুর নামই বলা দিলে মাশাল্লাহ বলতে হবে ভাই,
গলা কম্বল দেখলে মাশাআল্লাহ বলতেই হবে।
মাশাল্লাহ বলতে হবে ভাই।
আচ্ছা, কানগুলো একটু ধরেন দেখি, কান।
অন্য অন্য দেখবে ভাই বর্ডার কোচ ভাই, আজকে নিয়ে আসলাম হ্যাঁ হয়েছে কেন বিভিন্ন কথা ভাই।
তাহলে এটা নেপালি গির।
গির ভাই, বাচ্চারা এখন মুসাম দেখছেন, যখন 1 বছর পালবে ইনশাল্লাহ হাতি হবে ভাই,
আচ্ছা, গেট আপটা দেখেন দর্শক, একেবারে হাতি হবে।
বিশাল গরু হবে ভাই। মানুষ জানে যেগুলা গরু এগুলা কত বড় হয়।
তো আলামিন ভাই, এটার দাম কত ভাই সিঙ্গেলে ভাই?
সিঙ্গেলে নিলে সিঙ্গেল আর জোড়া আছে ভাই, সিঙ্গেলে নিলে 1,05,000 টাকা ভাই, 5,000।
আচ্ছা, সিঙ্গেল ধরেন 1 লক্ষ,
যদি জোড়া না তার আরো কম আসবে, কম আছে।
আরো কম আছে।
এই পাশে এটা দেখা দিতে পারবে ভাই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এটা কি শাহীওয়াল?
এটা 100% সাইওয়াল বাচ্চা,
আর জাতমান সেরা একটা শাহীওয়াল নাকি?
সেরা বাচ্চা ভাই,
একেবারে সেরা মানের,
সেরা মানে বাচ্চা ভাই। আমি বলবো না ভাই, দর্শকরা বিবেচনা করে নেবে ভাই, বিবেচনা করে নেবে।
দর্শক বিবেচনা করবে সেরা মানের নাকি এ গ্রেড নাকি সি গ্রেড।
এটা যদি দর্শক ভাই দেশি গরু ভাই, দেশি গরু হিসাবে নিতে পারবে ভাই, দেশি হিসাবে নিতে পারবে ভাই।
দেশি গরু যদি মনে করে দেশি হিসেবে নিতে পারবে। আচ্ছা, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা শাহীওয়াল বলে মনে হচ্ছে আমার কাছে। হাতে পায়ে যথেষ্ট লম্বা এবং পার্সেন্টফুল একটা ষাঁড় গরু দেখতেছি আমরা। এই যে
দাম না করলে
তো আলাইন ভাই, এই গরুটা আমরা দেখলাম, তো এটার দাম দরে কেমন কি আইডিয়া দিচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাইলে তারপর ৮৬,০০০ ভাই, ৮৬,০০০।
চাইলে ৮৬,০০০,
জোড়া যদি দুটো কেউ একসঙ্গে নেয় ফিক্সড ১,৬৫,০০০ টাকা,
১ লক্ষ।
৬৫,০০০ টাকা ভাই।
আচ্ছা,
সিঙ্গেলে নিলে এটা পড়বে ১,০৫,০০০, ওটা সিঙ্গেল দাম পড়বে ৮৬,০০০। আর জোড়া যদি জোড়া নেয় দাম পড়বে ১,৬৫,০০০ টাকা জোড়া।
সিং ১,৬৫,০০০ পড়বে জোড়া।
যদি সিঙ্গেলে নেয় ১,০৫,০০০, ৮৬,০০০।
আচ্ছা, সিঙ্গেলে নিলে এটা ১,০৫,০০০, দাম করার অপশন আছে।
দাম দর করার অপশন রাখছি ভাই, দাম দর করার অপশন আছে ভাই।
সিঙ্গেলে নিলে এটা হলো ৮৫ ৮৬, আর এটা হলো ১,০৫,০০০।
৮৬,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৬৫,০০০ টাকা।
জোড়ায় নিলে ১,৬৫,০০০। তারপর আলাইন ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবে।
কথা বলে নিতে পারো ভাই।
আচ্ছা, তারপর আলাইন ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবে। এই পাশে আর কোনগুলো আছে ভাই একটু দেখান তো।
শুরু করো।
ছোট গরু নাকি?
জি ভাই,
আচ্ছা, এই যে শাহীওয়াল বাচ্চা,
জি ভাই, সাহেবের একটু পাঁচটা মানে কিছু পার্সেন্ট একটু কম আছে ভাই।
পার্সেন্ট কম আছে।
জি ভাই,
বয়স কি হবে ভাই? বয়স
পয়সা মানে ৫ থেকে ৬ মাস ভাই, ৬ মাস ভাই।
৫ থেকে ৬ মাস। এটা কত রাখা যায়?
তাহলে কেউ নয়, দাম পড়বে একবারে ভাই ৪৮,০০০ টাকা ভাই, ৪৮,০০০ টাকা, একবারে ৪৬,০০০ টাকা দাম ভাই, ৪৬,০০০ টাকা দাম ভাই।
একবার ৪৮। আচ্ছা, দাম দর করার সুযোগ নাই। একবারে ৪৬। আচ্ছা, এটা একেবারে ৪৬,০০০। এই পাশে
বলছি তো ভাই ৪৫ থেকে শুরু করে ৪০ থেকে শুরু করে ১.৫ লাখ টাকার মধ্যে গরু পাবে ভাই।
১.৫ লাখের মধ্যে গরু পাবে। আচ্ছা, এই যে এ দুটো কি শাহিওয়ালের সেরা মানে?
জি ভাই, একটা সাহেব একটা নেপাল গির ভাই, নেপাল গির ভাই।
একটা শাহীওয়াল, একটা নেপাল গির।
মাথাটা দেখছেন ভাই, এখন দুটা করে মাথা দেখলে দর্শকের মন জুড়ে যাবে ভাই।
আচ্ছা, প্রথম যে শাহিওয়ালটা দেখতেছি, এটা বয়সে কি
জি ভাই, ভাই আনুমানিক ৬ থেকে ৭ মাস ভাই।
কত রাখা যাবে
ভাই এটা জোড়া ভাই, আমি তারপরে বলি সিঙ্গেল নিলে দাম পড়বে জোড়ার দাম, এটার দাম পড়বে ৬৬,০০০।
জোড়া? সিঙ্গেলে নিলে শাহীওয়াল পড়বে ৬৬।
৬৬। ওইটা আগে দেখান, ওই বাচ্চাটা দেখান।
এটা নেপাল গির,
গির ভাই,
এই নেপাল গির কত পড়বে?
এটা যদি সিঙ্গেল এনে দাম পড়বে ৬২,০০০ টাকা ভাই, ৬২।
৬২। আচ্ছা, জোড়া নিলে কত পড়বে আলামিন ভাই?
জোড়া যদি কেউ নেয় দাম পড়বে ১,২২,০০০ টাকা ভাই, ২২,০০০ টাকা, ২২,০০০,
১ লক্ষ, ১,২২,০০০। আর নিচে হবে না?
২০,০০০ টাকা করা যাবে, ২০,০০০, ১৮,০০০ টাকা ভাই, ১৮,০০০ টাকা।
২০ করা যাবে। ১,২০,০০০। ১৮, ১,১৮,০০০। দর্শক, এই যে জোড়া ১,১৮,০০০,
১৮,০০০ দাম না করে আরও কম আছে ভাই, আরও কম আছে,
দাম করলে আরো কম আছে। মাশাআল্লাহ। যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে ভাই। জি ভাই, জি ভাই, এই পাশে আর দুটো আছে ভাই, এই দুটা ভাই।
আলামিন ভাই, এই দুটা, এগুলো বয়স কেমন আলামিন ভাই?
এটা বয়স এগুলা করে বয়স বেশি ভাই, এগুলা করে ২০২৬-এ তৈরি হবে ভাই, তৈরি হবে, কিন্তু ছোটো ভিতরে বয়স বেশি ভাই।
তৈরি হবে? টার্গেট করা একটু টাফই ভাই, নাও হতে পারে।
জি ভাই, দাঁতে না হলে গরু সাইজের ভিতরে চলে আসবে, এগুলা করে কিন্তু বড় হবে না ভাই,
এই সাইজে মানে বয়সে আসবে কিন্তু সাইজে আসবে না, তাই তো?
সাইজে আসবে না ভাই।
এই গরুগুলো গ্রোথ কম হয় নাকি
জি ভাই, এগুলা করে গ্রোথ কম, দামও কম ভাই, দামও কম।
দামে কম? জোড়া নাকি ভাই?
জোড়া ভাই, দুটা করে উঁচা লম্বা কোনো জায়গায় কম নাই ভাই। এটা করে দাম পড়বে ভাই অনলি 1,12,000 টাকা ভাই জোড়া।
জোড়া এই দুটা।
জি ভাই, কেউ যদি দাম না বলবে 10,000 টাকা।
এই অবস্থা। বয়স কি ভাই?
এগুলোটা প্রায় 8 থেকে 10 মাস বয়স আসছে ভাই।
10 মাস।
জি ভাই, বাচ্চা এখন কিন্তু ভাই পেকে গেছে ভাই, বাচ্চা কিন্তু বড় হবে না, এখান থেকে শেষ।
আচ্ছা, এগুলা কোরবানিতে আসবে না, আপনার কোরবানিতে আসতে হলে
কুরবানিতে আসবে না কিন্তু বললাম তো দাদা আসবে না, কিন্তু সাইজের দিকে গুলুম বাটম হবে ভাই।
গুড়ং বাড়ং হবে না, এটা বড় হবে, এটা শাহীওয়াল,
এগুলোটা বড় হবে ভাই, এটা বড় হবে। এটা 2027 সালে আসবে ভাই। যখন দামটা আছে 1,10,000 টাকা ভাই।
যাদের লাগবে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করলে নিতে পারবে ভাই।
যোগাযোগ নাম্বারটা বলে দাও তো ভাই।
01717 50 22 39 ভাই,
01717 50 22 39, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
22 39। জি ভাই, দুটাই আছে ভাই, ইনশাল্লাহ নিতে পারবে।
যোগাযোগ করলে ইনশাল্লাহ এরকম লো বাজেট থেকে হাই বাজেটে সব গরুই পাবে ইনশাল্লাহ।
জি ভাই,
জয়পুরহাট জেলার শনিবারে নতুন হাট, মঙ্গলবারে পাঁচবিবি, সোমবারে রানীগঞ্জ, শুক্রবারে আমবাড়ি।
মঙ্গলবারে 5 দিন হাট আমবাড়ি ভাই, নিতে পারবে ভাই।
যে কোনো হাটের থেকে কিনতে চাইলে যোগাযোগ করলে পাবে,
যদি যোগাযোগ করে, যদি চাই এক সপ্তাহে 100 করে নিবো, যদি চাই 400 করে দেওয়া যাবে ভাই,
যা চাই ইনশাল্লাহ দর্শকের ডিমান্ড পূরণ করা যাবে।
দেওয়া যাবে ভাই।
আচ্ছা ইনশাল্লাহ যোগাযোগ নাম্বার দেওয়া থাকলো। আমরা এই পাশে দেখতেছিলাম সবুজ ভাই, সালামু আলাইকুম। কয়টা আছে ভাইয়া?
আর তিনটা আছে, চারটে
বিক্রি হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ, অলরেডি 4টা বিক্রি করে ফেলছে।
আটটে গেছে ধরেন।
আমরা এই যে দেখতেছিলাম,
আরে ভালো গেছে,
আর সবুজ ভাই মানে যা আছে গরু নিজেই খুঁজে দেখাই দিবে। চলছে দেখাশোনা এখানে। এই যে
তাছাড়া দ্বিতীয় কোনো দোষ পাবেন
ভাই আছে কি সব একই ক্যাটাগরির গরু নাকি?
না। না, ইয়ে রুম কাটা করে ছিল, ওগুলো
পার্সেন্ট ফুল মানে যে তিনটা আছে একই পার্সেন্টের, সেম পার্সেন্টের। আজকে গরু বয়স কি সবুজ ভাই?
বয়স সেই দুটো হবে মোটামুটি 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। ওইটা একটু ছোট নাকি? আচ্ছা মাশাআল্লাহ। চাওয়া কি ছিল? দাম চাওয়া কি ছিল?
এই দুটো চা 145, এই দুটো
1,45,000 জোড়া চাওয়া।
চাওয়া
দাম করতেছে পাটিপত্র 20-22।
20-22 দাম,
কত দেওয়া যায়?
30 ভাঙে বেচা ভাই।
30 ভেঙে বেচা ভাই। সবুজ ভাই মানে অরিজিনাল অথেন্টিক যেটা বিক্রি করতে পারবে বা দূর থেকে কেউ আসলে যেটা কিনতে পারবে ওই দামটাই বলে দেয়। যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাই। হ্যাঁ,
01978326035।
যাদের লাগবে যদি হাটে বাজারে আসে, যদি হেল্প চায়, সবুজ ভাই আবার হেল্প করতে পারে না, নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তো নিজের গরুগুলো যদি কেউ কিনতে চায় সেগুলো দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আমি হ্যাঁ তখন দেওয়া যাবে,
কারণ ব্যবসা ছাড়া উনি কখনো কাউকে হেল্প করে না, একান্ত জরুরি হয়ে গেলে নিজেরটা বিক্রি করে তারপরে।
সেটা আলাদা, আমার ব্যবসা করতে হবে।
এটা কত নেবেন ভাই?
ওটা 56,000,
56। লাস্ট কত?
লাস্ট 48 পর্যন্ত।
48 টাকা যাবে, 50 ভাঙে।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।